মহিলারা নামাজে সালাম ফিরিয়ে একটি ছোট্ট দোয়া সাতবার করলে সংসারের সকল প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন মনে রাখবেন আমাদের মা বোনরা যারা আছেন তারা অনেকেই কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান এবং বিশেষ করে অনেক সময় স্বামীর অবস্থা খুব ভালো থাকে না স্বামী দেখা যাচ্ছে অনেক কষ্ট করছে কিন্তু সংসারে কোনো উন্নতি করতে পারছে না ডেভেলপ করতে পারছে না এই জন্য মহিলারা বিশেষ করে যারা আছেন তারা কিন্তু ঘরের ভিতরে অনেক সময় সময় পান নামাজ পড়ার একটু সময় পান নামাজের পর একটু আমল করার সময় পান যেহেতু পুরুষরা বাহিরে থাকে সকালবেলা বের হয় আর অনেক রাত্রে চলে আসে এবং বিশেষ করে অনেক কষ্ট তারা বাহিরে করে থাকেন বিশেষ করে পুরুষরাও যদি পারেন এই এমনটি করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তেই হবে যদি আপনি সংসারের ভিতরে সুখ চান শান্তি চান এবং প্রয়োজন হাজত গুলো পূরণ করতে চান তাহলে অবশ্যই পাঁচ অক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তে হবে নামাজ ছাড়া আপনি সংসারের ভিতরে কখনো কোশ্চিন কালো আপনি কিন্তু সুখ এবং শান্তি আনতে পারবেন না একটু বলেন তো সুখের মালিক কে হ্যাঁ সুখের মালিক হচ্ছেন আল্লাহ তো ওই আল্লাহকে আপনি অখুশি করে কখন আপনার সংসারে সুখ আনতে পারবেন না একমাত্র কাজ হচ্ছে নামাজ পড়া নামাজ পাঁচক নামাজের পরেই এই ছোট্ট দোয়াটি পড়তে হবে দোয়াটি হচ্ছে ইয়া কদ ইয়াল হাজার আপনি নামাজের সালাম ফিরানোর পরে পাঁচাত্তর নামাজ আপনাকে পড়তে হবে নামাজের পরে সালাম ফিরানোর পরে আপনি আল্লাহ আকবর পড়বেন একবার আস্তাফরুল্লাহ তিনবার এরপরে আপনি পড়বেন ইয়া কিয়াল হাজাত, ইয়া কিয়াল হাজাদ হাজাদ সাতবার পড়বেন এভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশাল্লাহ আপনার ঘরের যত প্রয়োজন আছে আপনি কেমন যেন আল্লাহ তাল কাছে প্রয়োজনের কথা বলতেছেন যত প্রয়োজন আছে সকল প্রয়োজনগুলো আল্লাহ রব্বুল আলমী নিজে পূরণ করে দিবেন বিশেষ করে নামাজের পরে দোয়া করলে দোয়াগুলো কবুল হয় আমরা অনেকে দোয়া করতে চাই না অনেকে আমল করতে চাই না নামাজ পড়ার পরেই অনেকে আছে নামাজ পড়ে নামাজ পড়ার পরেই কিভাবে যত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হওয়া যায় এটা অনেকে করে খবরদার আপনি কিছু আমল করার চেষ্টা করবেন ইনশাল আল্লাহ তালা সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করে দেবেন প্রয়োজনগুলো আল্লাহ তালা মিটিয়ে দেবেন আমাদের অনেক প্রয়োজন আছে অনেকে অভাবের ভিতরে আছেন অনেকে কষ্টের ভিতরে আছেন অনেকের ভিতরে সবকিছু আছে টাকা পয়সা আছে কিন্তু সমাজের ভিতরে সংসারের ভিতরে শান্তি নেই স্বামী স্ত্রীর সাথে ভালো বন্ডিং হচ্ছে না স্বামী স্ত্রীর কথা শুনে না স্ত্রী স্বামীর কথা শুনে না এরকম অনেক সময় হয় কি হয় না আপনি এই যে অভাবের ভিতরে আছেন শান্তির অভাব ঘরের ভিতরে শান্তি নাই শান্তির প্রয়োজন এই হাজত গুলোর জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া কিয়াল হাজার ইয়া কিয়াল হাজার এখন যদি আপনি নামাজ না পড়েন নামাজ না পড়ে যদি আমল করেন তাহলে কিন্তু কাজ হবে না অবশ্যই আপনি কোরআন দিয়ে আমল করবেন নবীজি সাল্লাহ সাল্লামের হাদিস অনুযায়ী আমল করবেন অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে নামাজ পড়া হচ্ছে ফরস আপনি আল্লাহ তালার বিধান নামাজ পড়ে তারপরে আমল করে ফায়দা পাবেন কিন্তু নামাজ না পড়ে কোন আমল করে কিন্তু ফায়দা পাবেন না একইনের সাথে বিশ্বাস রেখে পাঁচ অত্য নামাজের পরে যদি এই দোয়াটা পড়তে পারেন অবশ্যই আল্লাহ পাকবুল আলমিন সকল প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন ইয়া কয়াল হাজাত এটা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে সংসারের জন্য আপনি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার স্বামীর জন্য দোয়া করবেন আল্লাহ আমার স্বামীকে সঠিক বুঝ দান করো আমার স্বামীকে তুমি যে কাজগুলো করতেছেন তাকে এই কাজের জন্য তুমি তাকে জান্নাতের ওশিলা বানিয়ে দাও ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দাও টাকা পয়সার ভিতরে বরকত দান করো এভাবে অনেক মা বন্যা যারা আছেন তারা তাহার নামাজ পড়ার চেষ্টা করবেন আমরা এখন বর্তমানে এমন একটা পর্যায়ে চলে গেছি ফজরের নামাজও পড়ি না তাহার দূরের কথা ফজরের নামাজও পড়তে চাই না ফজরের নামাজ পড়বেন এবং ফজরের নামাজের একটু আগে উঠে তাহার যদি পড়বেন এই সময় আল্লাহ তালা প্রথম আসমান এসে বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও এই জন্য নামাজ পড়বেন তাহার নামাজ পড়বেন নামাজ কখনো মিস করবেন আর পাঁচ অক্ত নামাজের পরে সালাম ফিরিয়ে আপনি আমলটা করবেন ইয়া কদি আল হাজাত এটা নারীরাও করতে পারবে পুরুষরাও করতে পারবে এই আমলটা আমাদের